We want justice for, justice for.
মন্ত্রী, পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ, তার পদত্যাগ চাইছি। কারণ সরকার সাহেবের বাড়িতেও মহিলা সদস্য আছে, আমাদের বাড়িতেও প্রত্যেকের মহিলা সদস্য আছে। যে দুর্নীতি হচ্ছে সেটারও তদন্ত করার দায়িত্ব আবার সিবিআইকে দিয়েছে কোর্ট। তবে সিবিআইয়ের কাছে অনুরোধ করবো, সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন আজ অভয়া খুনের কাণ্ডে কিন্তু ন্যায্য বিচার চাওয়ার জন্য ও শাস্তির খুনিদের শাস্তির দাবিতে কিন্তু আজ ভাঙড়ে এক মহা মিছিলের ডাক পীরজাদা নওশাদ সিদ্দিকী।
এর আগে কি নবান্ন অভিযান হয়নি? আমাদের কি আপনারা কি তখন কোশ্চেন সেভাবে করেছে? এর আগে বিজেপি নবান্ন অভিযান করেছিল, সিপিএম সম্ভবত ডিওয়াইএফআই করেছিল, সিপিএম এর একটা তো হয়েছিল তো নবান্ন অভিযান।
সেই মিছিলে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছেন।
দেখুন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ, তার পদত্যাগ চাইছি।
দুই পায়ে পা মিলিয়ে কিন্তু কাঠালিয়াতে ভরতপুর পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছেন। সেই ছবি কিন্তু দেখতে আপনাদের সামনে তুলে ধরছি।
মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। আশা করব মুখ্যমন্ত্রী রেকটিফাই করবে এবং রাজ্যের যে দায়িত্বভার তার হাতে আছে তিনি সঠিকভাবে পরিচালনা করবেন।
ছাত্র সংগঠনও বলছে 27 তারিখে আমরা কোনো নবান্ন অভিযান ডাকিনি, একটা বিজেপি থেকে ডাকা হয়েছে, ছাত্র সংগঠনের নাম করে ভাঙড়ে বিজেপি ডাকছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমার কাছে ওই ধরনের স্পেসিফিক কিছু এখন নাই, তবে একটা কথা আমি আপনাদের বলি, লড়াইটা, আন্দোলনটা ন্যায় পাওয়ার জন্য, জাস্টিস ফর আরজিকর এই ট্যাগে হচ্ছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেন এটা হওয়া বাঞ্ছনীয় যে তিলোত্তমা যাতে বিচার পায়, রাজনৈতিক রুটি শাখা হবে এটা না হয়ে যায়।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী সে মিছিল ডাকলো বা মমতা মুখ্যমন্ত্রী, তার মিছিলে এত মানুষের ভিড় দেখা গেল না। সে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের মিছিলের কোনো শেষ আগার মাথা বা মুড়োর মাথা দেখা যায়নি। কি বলবেন, এত মানুষের ভিড়।
দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছে, না বিরিয়ানির প্যাকেট, না 500 টাকা, না ধমকে চমকে নিয়ে আসা হয়েছে, কিছু হয়নি। মানুষ
সকাল থেকে খাওয়া দেওয়া ছিল সিট লাইনে শওকত মোল্লার নেতৃত্বে, শওকত মোল্লার নিজে হাতে রেঁধে খাওয়ালো। খাওয়ার পরে শওকত মোল্লার পিছনে থেকে মানুষ উঠে গেল, বিধায়ক নওশাদ সিদ্দিকীর পিছনে মানুষের যে ঢাল, কি বলবেন?
কে কোথায় খাওয়াচ্ছে আমি জানি না, এই ধরনের আমার কাছে খবর নাই।
পটল চিংড়ি খাওয়া দিচ্ছিল।
যদি এই মিছিলকে উল্লম্বিত করার জন্য, এই মিছিলকে আটকানোর জন্য এই ধরনের অন্যায়, এই ধরনের অপকর্ম করে থাকে, ধিক্কার নিন্দা জানাই। কারণ শওকত সাহেবের বাড়িতেও মহিলা সদস্য আছে, আমাদের বাড়িতেও প্রত্যেকের মহিলা সদস্য আছে। আমরা চাইবো আমাদের প্রত্যেকের বাড়ি মহিলা সদস্যরা সুরক্ষিত থাকুক, নির্বিঘ্নে থাকুক, নিশ্চিন্তে থাকুক। আর আজকে আমাদের রাস্তায় নামা হয়েছে, একদিকে যেমন তিলোত্তমা বিচার পায়, সাথে সাথে এমন বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক খুনিদের, দোষীদের, ধর্ষকদের, যাতে করে আগামী দিনে এই অন্যায়গুলো করতে কেউ সাহস না পায়।
ভাঙড়ের মানুষকে আজকে জবাব দিয়ে দিল বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে। বিধায়ক নওশাদ সিদ্দিকী যেটা বলে ভাঙড়ের মানুষকে সেটা শুনবে। এই যে মানুষের ভিড় শওকত মোল্লার পিছন থেকে সরে গেল।
দেখুন, নওশাদ সিদ্দিকী যতদিন ন্যায় পথে থাকবে, ভাঙড়ের মানুষের পাশে থাকবে, ভাঙড়ের মানুষের হয়ে কথা বলবে, রাজ্যের মানুষের হয়ে কথা বলবে, আশা করছি ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর পাশে থাকবে। আর নওশাদ সিদ্দিকী যদি বেইমানি করে, অন্যায় করে, অরাজকতা করে, গুন্ডামি করে, মস্তানি করে, তাহলে আমার পাশে মানুষ থাকবে না। একদম ক্লিয়ার কথা।
আজকের মিছিলের মূল্য খুঁজে পাওয়া যায়নি, কি বলবেন? এত মানুষের ভিড়
মানুষ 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 ইতিহাস তৈরি করেছে।
বুকে বুকে কি টাকা দেওয়া হয়েছে?
2021 সালে আরজিকর নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল, কিন্তু তখন মমতা ব্যানার্জি কিংবা লালবাজার কোনো এসআইটি গঠন করেনি।
কি বলবেন?
কিন্তু এই 2023-এ যখন এই অভয়াকাণ্ডে যে ধর্ষণ কাণ্ডে সিবিআই গেছে, এই সিবিআইতে বাঁচার জন্য কি লালবাজার থেকে?
এটা একটা প্রশ্ন থাকছে, যেভাবে অনুব্রত মণ্ডলকে এখানে রেখে দিতে চেয়েছিল বারবার বিভিন্ন কেস দিয়ে কেস দিয়ে কেস দিয়ে, এটা যদি হয় সেটা না। যদি আপনাদের একটা কথা জানিয়ে রাখি, যে দুর্নীতি হচ্ছে সেটারও তদন্ত করার দায়িত্ব বা সিবিআইকে দিয়েছে কোর্ট। তবে সিবিআইয়ের কাছে অনুরোধ করবো, সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে, যে বাংলার সেন্টিমেন্ট, বাংলার আমাদের মেয়ের সেন্টিমেন্ট, এটাতে কোনোভাবেই না কোনো গড়িমসি করে। যদি গড়িমসি করে তাহলে আগামী দিনে দেখবেন ভাঙড়ের মানুষ, রাজারহাটের মানুষ, নিউ টাউনের মানুষ, বাঁকুড়ার মানুষ, পুরুলিয়ার মানুষ সিজিও কমপ্লেক্স ঘেরাও করবে।
লাস্ট প্রশ্ন, এতদিন শুনেছি রেশন দুর্নীতি, কিন্তু এখন দেখছি রেশন দুর্নীতিতে চালের সঙ্গে প্লাস্টিকের চাল মেশানো হচ্ছে।
এখানে আমার কাছে কিছু খবর এসেছে স্পেসিফিক, এখন আমার কাছে এভিডেন্স আসেনি। আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, যদি কারো কাছে চালে এই ধরনের আসে, যারা চাল ডিলার থেকে নেবেন সাথে সাথে শেষমে একটা ভিডিও করবেন এবং সেই ডিলারের ওখানকার একটু ভিডিওটা করে রাখবেন।
দর্শকদেরকে কি বলবো,
ওটা নিয়ে আমাকে দিন। এবং সাথে আপনাদের বলবো, আপনারা ব্লকের খাদ্য ফুড ইন্সপেক্টর থাকে যিনি, ব্লক লেভেলের যিনি খাদ্যের দায়িত্ব থাকেন, সেই ইন্সপেক্টরের কাছে একটা লিখিত জমা দেন, ওর কপিটা লোকাল থানাতে জমা করে একটা করে রিসিপ্ট নিন, সেই রিসিপ্টের কপিটা আমাকে প্রোভাইড করুন।
দেখতে পাচ্ছেন হাজার হাজার বললেও ভুল হবে, কিন্তু লাখে লাখে মানুষ কিন্তু শুধু ভাঙড়ের মানুষ যোগদান করেছে, বাইরে থেকে কোনো লোক নেই। আগের দিন শওকত মোল্লা কিন্তু ক্যানিং থেকে লোক নিয়ে এখানে প্রতিবাদ সভা করেছে, সেই ছবি কিন্তু তুলে দেখিয়েছিলাম যে
সাধারণ মানুষের ভিডিও করতে গেলে তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে, কি বলবেন? মারধর করছে ভাঙড় বিধানসভাতে ঘটে।
ভাঙড় শুধু বিধানসভা নয়, সারা রাজ্যে এটা ঘটনা ঘটছে।
শওকত মোল্লা ক্যানিং থেকে লোক ভাড়া করে এনে ভিড় করেছিল, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু শুধু ভাঙড়ের মানুষ নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিবাদ মিছিল করছে আরজিকর কাণ্ড নিয়ে, সেই ছবি কিন্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
ওদের অন্যায়কে আপনি এক্সপোজ করতে পারবেন না, কিন্তু এইভাবে ধমকে চমকে চলে না। আপনি আপনাদের গতকাল রাত্রে একটা ভিডিও দেখছিলাম, বাংলাদেশের এক শাসক দলের এক বড় নেতা মিডিয়াতে বসে অনেক ধমকাচ্ছিল চমকাচ্ছিল সঞ্চালককে পর্যন্ত, তাকেই আবার দেখলাম কি কলা পাতার উপরে প্রায় অর্ধালঙ্গ করে শুইয়ে রেখে দিয়েছে। এই দিন না দেখতে হয়। তাই সেই নেতাদের বলবো, ক্ষমতার অপব্যবহার করবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনারা, আপনাদের কাছে অনুরোধ করছি, ক্ষমতার অপব্যবহার করবেন না। Thank you.
ভাঙড়বাসীর সংগ্রাম, পিছিয়ে পড়া মানুষের সংগ্রাম, নির্যাতিত পরিবারের সংগ্রাম, আমাদের সংগ্রাম। তিলোত্তমার হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও।
আমরা ভাঙড় ব্রিজ কিন্তু পার হচ্ছি, কাঁঠালিয়া থেকে কিন্তু ভাঙড়ে চলে এসেছি। প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু শুধু কাঁঠালিয়াতে ভাঙড় পর্যন্ত আসতে লেগেছে, আর এখানে ঘটকপুকুর পর্যন্ত যাবে, সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন ভাঙড়ে আমরা পৌঁছে গিয়েছি, বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু হেঁটে হেঁটে কিন্তু ভাঙড়ে পৌঁছে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘটকপুকুর পর্যন্ত যাবে। দেখতে পাচ্ছেন সেই ছবি অবশ্যই যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করবেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঘটকপুকুর চৌমাথায় চলে এসেছি, সেখানে কিন্তু পেট্রোল পাম্পের ওপর আছে, সেখানে এসে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকীর বক্তব্য দেবে, সেই দেখতে পাচ্ছেন রাস্তা অবরোধ করে ফেলেছে পড়ুয়ারা, কিন্তু রাস্তা অবরোধ করে ফেলেছে, সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মহিলারা কিন্তু দখল করে ফেলেছে রাস্তা, সেই রাস্তায় বসে পড়েছে মহিলারা, সেই ছবি কিন্তু আমাদের সামনে তুলে ধরে দেখতে পাচ্ছেন রাস্তা দখল করেছে বাসন্তী হাইওয়ে, যে ন্যাশনাল বাসন্তী হাইওয়ে, সেই বাসন্তী হাইওয়ে কিন্তু মহিলারা কিন্তু বিক্ষোভ দেখিয়ে বসে পড়েছে, সেই ছবি কিন্তু
ভাইয়ের রক্ত। গাড়িটা খালি করে দাও ভাইজান, উঠবে, গাড়িটা খালি করে দাও, সবাই গাড়ি থেকে নেমে পড়ো, গাড়ি থেকে নেমে পড়ো, ভাইজান উঠছে, গাড়ি থেকে নেমে পড়ো, গাড়ি থেকে নেমে পড়ো।
হ্যালো, দেখুন বলার অনেক ছিল, এখন আমরা বৃষ্টিতে ভিজেছি। আর হাইওয়ের উপরে একটা সাইড ছেড়ে দাও ভাই, একটা সাইড ছেড়ে দাও, গাড়ি যাতায়াত করবে, অনুরোধ করছি একটা সাইড ছেড়ে দাও।